গাজীপুরের টঙ্গীতে মঙ্গলবার ভোরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। টঙ্গীবাজার গরুহাটা এলাকার বস্তাপট্টিতে একটি গুদামের পেছনের অংশে আগুন দেখে স্থানীয়রা দ্রুত ফায়ার সার্ভিসকে খবর দেন। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় গুদামের পাশাপাশি পাশের মসজিদের এসি ইউনিটও পুড়ে যায়। খবর পেয়ে টঙ্গী ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। প্রায় এক ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডে ৫টি গুদামের সব মালামাল সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে পাশের মসজিদ ও রিকশার গ্যারেজ অল্পের জন্য রক্ষা পেয়েছে। টঙ্গী ফায়ার সার্ভিসের senior station officer Shahin Alam জানান, আগুন লাগার সঠিক কারণ এখনও জানা যায়নি এবং ক্ষয়ক্ষতির পরিমাণ যাচাই করা হচ্ছে। এই ঘটনায় এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।